Good morning সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি, শুভদীপ, সৌরভ এবং প্রলয় আমরা যাচ্ছি বড় স্বপ্নে ছোট্ট একটা ধাপ পূরণ করতে, ঠিক আছে? অনেকের ইচ্ছে ছিল, স্বপ্ন বলবো না, ইচ্ছে ছিল একটা নেওয়া, তো ফাইনাল নিচ্ছি, কী নিচ্ছি সেটা পরে বলবো। তোমরা গেস করো কী নিচ্ছি, ঠিক আছে? আর সাথে সব থেকে বড় কথা, আমরা বেরোনোর কথা ছিল আমাদের সাড়ে সাতটা, এখন বাজে কটা? নটা, নটা ষোলো। এই যে লেট, লেট, সারা জীবন লেট। কি বলতে চাও তুমি?
আরে শুভ জিনিস করতে হলে দেরি করে যাওয়া ভালো, তবেই তো ভালো জিনিসটা পাবি।
শুভকার সবসময় দেরি করতে নেই। আর সৌরভ, সৌরভ হচ্ছে অন টাইমে ঢুকেছে। সৌরভ হচ্ছে ভাই আবার অন টাইমে ঢুকেছে।
একদম।
সৌরভ হচ্ছে আজকে আমরা যারা নেবো তার টেস্টিং মাস্টার হচ্ছে সৌরভ,
হুম, তাই চলো টেস্ট করা যাক, এক্সপেরিমেন্ট করা যাক।
টেস্ট করে দেখা যাক। আর শুভদীপ, শুভদীপ আমাকে বলেছে সুমিত দা অনেক দূরে যাননি, কি বলতে চাও?
আমি উঠেছি সাতটার সময়।
অনেক দূরে যাননি,
প্রচুর দূর যাওয়া, প্রচুর দূর,
আমার যদি এরকম যদি বন্ধু থাকে পলের মতন, তাহলে আমার বিয়ে সিঁদুরদান শেষ হবে তারপরে ঢুকবো।
হ্যাঁ
আর যদি আমার সৌরভের মতন বন্ধু থাকে তাহলে বিয়ে শুরু হওয়ার আগেই আমি পৌঁছে যাব।
আমাদের ঘোরা ঘোরা ইতিহাস সাক্ষী আছে, ফটোগ্রাফার আমরা না পৌঁছলে বিয়ে বাড়ির কোনো কাজ শুরু হবে না, ঠিক আছে?
কি এই এটা ধর, এটা ধর, এটা ধর, একটু ধর তো শুভদীপ। তো আর সব থেকে বড় কথা, আমরা যখন কোথাও যাই, মানে কলকাতা থেকে কোথাও যাই, যখন সকাল সকাল যাই, যদি সময় থাকে আমরা দাদার কাছে খেয়ে দিয়ে যাই। সব থেকে বড় কথা, খুব ডিসকাউন্টে দেয় আমাদের।
একদম একদম একদম।
আর কাঁথির মধ্যে আমাদের বেস্ট টিফিন সেন্টার বলা যেতে পারে, তাই তো? তো চলো সবাইকে রাস্তায় দেখা হচ্ছে, দারুণ মজা হবে। তার জন্য সারপ্রাইজ থাক, আর তোমরা গেস করো যে আমরা কি নিচ্ছি, গেস করো, ঠিক আছে? সত্যি কথা বলতে কি অনেক দিনের ইচ্ছে ছিল একটা নেওয়া, মোটামুটি ফাইনালি নিচ্ছি, খুশি হচ্ছি, মানে ভালো লাগছে সব কিছু ছিল তোমাদের জন্য, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্য, ঠিক আছে? আমাদের শুভদীপ ফটোগ্রাফি গাড়ি চলে এসছে। তো রাস্তার মাঝে আমরা একটা হোল্ড নিলাম, আমার ইচ্ছে করলো দই খেতে, এখন কাছে আইসক্রিম। শুভদীপ খাবে কি? কি খাবি? মশলা মুড়ি খেলে? মুড়ি, বাঙালি মানেই হচ্ছে মুড়ি, সত্যি দারুণ লাগে খেতে কিন্তু সিরিয়াসলি। এখন পুলিশ চেকিং চলছে আমরা, বাট স্টক অ্যাভেলেবেল নেই, ব্যাড লাক, স্টক অ্যাভেলেবেল নেই। আর যেখানে আছে সেখানে হচ্ছে অ্যাপেল প্লাস নিতে হবে, ঠিক আছে? অ্যাপেল দেখা চলছে এখন। আমিও ভাবছিলাম, প্ল্যান করছিলাম যে আমিও নেবো, আমার ফোনটা আপডেট করবো, কিন্তু স্টক নেই, ঠিক আছে? সেটা মুডটা অফ হয়ে গেল, ঠিক আছে? বাট এটা কিন্তু সারপ্রাইজ নয়, সারপ্রাইজ অন্য জিনিস। ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা, ঠিক আছে? মোটামুটি টাকা দিয়ে ফোন কিনবে সবাই, কিন্তু আগে থেকে প্রি বুকিং করতে হবে, আবার অ্যাভেলেবেল নেই, কবে পাবো সেটাও ঠিক নেই। তো ঠিক আছে, বাট এটা কিন্তু সারপ্রাইজ নয়, সারপ্রাইজ তোমার ভিডিওটা দেখো পরে বুঝতে পারবে, ঠিক আছে? তো আমরা একটা আপডেশন ভাবছিলাম করবো, কিন্তু খুব একটা বেশি ফারাক না, কি করে বুঝতে পারছি না, কনফিউশন আছি, প্রি বুকিং করিনি। এখানটাতেও এলাম, এখানটাতে আছে অ্যাভেলেবেল, কিন্তু এটা ঠিক না, কি বলছো? হুম, আমার ধরো ইচ্ছে নেই, আমি ধরো ফোন কিনবো, আমি কভার লাগাবো না, সেটা আমার প্রবলেম। তো তো এরকম আমি ভাঙলে আমার ভাঙবে না, যত সব ফালতু সব। চলো দেখা যাক কি হয়, ঠিক আছে? আর একটু দেখি আর কোনো যদি পাওয়া যায় নেওয়া হবে, ঠিক আছে? ফাইনালি কলকাতা চলে এলাম, সবাই রয়েছে পিছনে সব। হ্যাঁ হ্যাঁ তুই আয় তুই আয় তুই আয়। চলো ফাইনালি ফাইনালি চলে এসেছি কলকাতা আমাদের মেট্রো গলিতে। আর মেট্রো গলিতে এইদিকে দু সাইডে কিন্তু প্রচুর জুতো দোকান থাকে, তোমরা কিন্তু খুব কম টাকায় কিন্তু জুতো পেয়ে যাবে, ঠিক আছে? নিতে পারো, কিন্তু বার্গেনিং করে নিতে হবে, দেখে শুনে বুঝে নেবে, ঠিক আছে? আর বাকি ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি কলকাতা মেট্রো গলি, যেখানে হচ্ছে ক্যামেরার আতুরঘর বলা যেতে পারে। তো অ্যাকচুয়ালি ফাইনালি বেস্ট ডিল পেয়ে গেছি অনিশদার কাছে। আর অনেকে জানে যে অনিশ ফটোগ্রাফির যে লোকেশনটা নিয়ে তোমাদের প্রবলেম হয়, এই দেখতে পাচ্ছ মসজিদ, মসজিদের জাস্ট পাশে অনিশ ফটোগ্রাফি, ঠিক আছে? আর এই জুস দোকানের জাস্ট পাশে দেখতে পাচ্ছ কত ভিড় আর কত ক্রাউড, মানে সেই লেভেলের কিন্তু ক্রাউড, সেই লেভেলের কিন্তু ক্রাউড, ঠিক আছে? স্যার একটু সাইড দিকে স্যার। হ্যাঁ তো চলো ভেতরে যাওয়া যায় নাকি? এত ক্রাউড দেখো। অনিশ ফটোগ্রাফি লোকেশনটা দেখি। অনিশ দা কেমন আছো বলো?
একদম ঠিকঠাক, তুমি বলো কি খবর?
ভালো আছি। অনিশ দা মন্দারমণি গেছিল, আর বছর দেখা করতে পারিনি, শরীর অসুস্থ ছিল, তার জন্য আমি সরি।
সরি ওর জন্য সরি, এক্সট্রিম সরি।
তুমি কেমন আছো বলো?
একদম ঠিকঠাক, তুমি বলো।
মানে কত ভিড়, মানে কি শুরু করেছো তুমি? মেট্রো, পুরো মেট্রো গলিতে এত লোক নেই, তোমার দোকানে যা লোক।
এখন দিওয়ালি বাম্পার অফার চলছে, বারো মাসে সেম অফার প্রাইস পাবে, বেস্ট ডিল সব সময়।
বেস্ট ডিল, ঠিক আছে?
এটা শুধু দিওয়ালির জন্য অফার নেই, বারো মাস একদম।
আমি তুমি আমার ড্রোনটা বেস্ট ডিল দিতে পারবে তো? একদম ফাইনালি নিউ গিম্বেল, মানে আমার তো নেওয়া নেই, সবাই নিয়ে নিচ্ছে। আর এস ফোর ভাই আমাকে দিবি, প্রত্যেকটা রিলস বানাতে হবে। ফাইনালি বেস্ট ডিল অনিশদা দিয়েছে, অলওয়েজ দেয়, অলওয়েজ বেস্ট ডিল দেয়। আর সব থেকে বড় কথা ব্যবহার অনিশদা অনেস্টলি গুড। তো thank you so much দাদা অনিশদা, এত সুন্দর ডিল দেওয়ার জন্য সত্যি কৃতজ্ঞ। আর তো অনিশদা দীঘা এসেছিল, দেখা করতে পারিনি, বাট নেক্সট টাইম আমাদের তরফ ইনভাইট থাকলো
নেক্সট টাইম আবার দেখা হবে, আসবো
অলওয়েজ অলওয়েজ।
অলওয়েজ।
বলছি ক্যামেরা
যখনই আসি বেশ দিন দেয় কি।
অনিশদা এত সুন্দর ডিল দিয়েছে অনিশদা, কিছু বলার নেই। সবকিছু ঠিকঠাক আছে না? দেখে নেবো, চেক করে নেবো।
চেক করো একবার, চেক করে নাও, দেখিয়ে দাও ভিউয়ারকে, দেখিয়ে দাও একবার। এটা মিনি ফোর প্রো
তুমি এত সুন্দর ডিলে দিয়েছো, thank you অনিশদা, thank you, মানে একদম ভাই আপনা, thank you, thank you so much. खूबसूरत है और बिहेवियर भी बहुत अच्छा है भाई का, दिल से सब लोग मतलब पूरा दुकान का सब मतलब यही होना है, ठीक है।
চেক করে দরকার নেই, বাড়িতে দেখতে হবে না, বাহর প্রবলেম হলে ফেলে চলে যাবে।
अब ये फाइनेंसर वाला क्या ना दुकान का नहीं, <laughs> तो फाइनेंसर वाले को बाहर कर दिया। हाई फाइनली মোটামুটি সবার জিনিসপত্র নেওয়া কমপ্লিট, ঠিক আছে? সৌরভ এখনো বেরোবার কাজ রয়েছে, আর আমরা যাব একটু কাজে যাবো, ঠিক আছে? মোটামুটি অলমোস্ট আমাদের কেনাকাটা কমপ্লিট হয়েছে, এরপর আরও কিছু কাজ রয়েছে সেগুলো করবো। আর thank you so much দাদা, এত সাপোর্ট করো, ভালোবাসো সবাইকে, thank you মন থেকে এত সাপোর্ট করার জন্য। আর অনেকে অনেক কিছুই কিনলো, সেগুলো পরে সব দেখাবো, বলবো। রয়েছে চাঁদনিতে, আর কালী পুজোর জন্য চাঁদনিতে মানে প্রচুর ভিড়, মানে দেখতে পারছো কত ভিড়। দেখো এদিকে দেখো, মানে জাস্ট ভিড় আর ভিড়, ঠিক আছে, যা ভিড়। শুভদীপ কিছু কিনছে, আর মোটামুটি আমাদের কাজ শেষ হয়ে গেছে, না আমার কাজ শেষ হয়ে গেছে। আর তোমাদের বলবো যদি তোমরা লাইট মানে চুনি বাল্ব মানে এত কম দাম, মানে কি বলবো।
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
দেখতে পাচ্ছ কত ভিড়, দেখো এখানে, দেখো দেখো ভিড়, আর কি বলবো, মানে কিছু যে নেবো মানে এত ভিড়, মানে ভালো লাগছে না। তো ফাইনালি এখন বাজে সাতটা উনপঞ্চাশ, এখন আমাদের লাঞ্চ হবে, ঠিক আছে। গাড়িটা পার্কিং করছি because সারাদিন কেনাকাটা হেডেক, এখনো লাঞ্চ হয়নি। সৌরভ চলে গেছে, সৌরভের কাজ ছিল, আমি প্রলয় আর শুভদীপ এসেছি। গাড়িটা এখানে পার্কিং করছি, দেন তারপর খেতে যাবো। এখানে এলাম রাজবাড়ি, আর খুব ফেমাস একটা নাকি খাবারের দোকান শুনেছি, জানি না কেমন খেতে। তো এলাম, ভাবলাম যে চলো একটা ডিফারেন্ট জায়গাতে ট্রাই করা যাক, তো that's why যাবো। খুব সুন্দর একটি welcome রাজবাড়িতে, এটা মেদিনীপুরে কনসেপ্ট একটা ছিল না, তো একটু অন্যরকম, হ্যাঁ বেশ ভালো presentation, ambience. Thanks to Shubhadeep, ঠিক আছে, thanks to Shubhadeep. Okay তাহলে শুভদীপ, তাহলে শুভদীপ ট্রিট দিচ্ছে আজকে আমাদের। Okay fine, হ্যাঁ
okay sir, স্যারকে একটু দিয়ে দিই স্যার,
হ্যাঁ, তো অলরেডি এখন বাজে তোমরা দেখতেই পাচ্ছ আটটা দশ, ঠিক আছে।
আটটা এগারো,
তো এখন আমাদের হ্যাঁ
এটুকু দিয়ে দিই স্যার।
হুম হুম হুম
তো এখন আমাদের
আমরা এসেছি
আচ্ছা, কোথা থেকে আসছেন স্যার? দীঘা, অনেক দূর স্যার।
লাঞ্চ টাইম, ঠিক আছে।
হুম হুম লাঞ্চ টাইম আমাদের এখানে, হ্যাঁ হ্যাঁ স্যার সার্ভ।
তো কিছু করার নেই কাজের চাপে।
কলকাতায় কাজে আসছিলাম, একটা অফার চলে।
একটা টু হান্ড্রেড নাইনটি নাইন থালির অফার চলে, তখন স্যার ওই রকম টাইপ অফ ভিড় হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের অফার পেজ আমরা ফলো করা আছে। হ্যাঁ, প্রচুর ভিড় হয়।
আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমরা আজকে এসেছি কলকাতা রাজবাড়িতে খেতে।
Okay sir, thank you.
অনেক জায়গার খাওয়ার রিভিউ দিয়েছি আমাদের কাঁথির, কিন্তু আজকে একটু অন্যরকম জায়গা। তো আমরা কী কী অর্ডার দিয়েছিলাম, আমরা হচ্ছে মটন কারি রয়েছে এখানে, হচ্ছে ওনাদের তরফ থেকে আমাদের স্পেশাল পটল চিংড়ি দিয়েছে, এবং আমাদের ছিল আলু পোস্ত, সাথে এটাকে
মটন ঢাকাই পোড়া।
আচ্ছা চিকেন, ওটা ছিল মটন ঢাকাই পোড়া, আর ওটা হচ্ছে মটন কষা, সরি চিকেন বলবো সরি। তো চলো একটুখানি প্রথমে আমি নিলাম ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ডাল, একটু খেয়ে দেখি দেন তারপর আমি করছি, আর না নিলে অনেক কিছু মিস করতাম।
এদিকে শুভদীপ বসছে।
হুম আচ্ছা এটা একটু টেস্ট করে নিই,
তো
হ্যাঁ,
ও টেস্ট করে নিই।
ডাইরেক্ট মটন না করে আগে সবজিগুলো টেস্ট করতে হবে, নাহলে টেস্ট পাবে না গো,
যেহেতু দুপুর থেকে কোনো রকম কোনো লাঞ্চ হয়নি, সেই জন্য সবাই খুব ক্ষুধার্ত।
হুম টেস্ট করবো না, তাহলে চলো, তোমারও খিদে পেয়েছে বলো, খাওয়া শুরু করো, চলো খেতে খেতে হবে ব্লগ, চাপ নেই, খাওয়া শুরু করো।
চলো একদম
আর দারুণভাবে এত প্রেজেন্টেশন, আর সব থেকে বড়ো কথা সার্ভিস দারুণ, কোনো কথা হবে না।
হুম, রিভিউ খুব ভালো না? আর পাতে কিচ্ছু নেই, দেখতে পাচ্ছ, মানে গুছিয়ে সবাই খেয়েছে, আর আমিও কিন্তু গুছিয়ে ব্যাপারটা খেয়েছি। আর সবথেকে কথা, খাওয়ার টেস্ট কিন্তু এক কথা দারুণ, অসাধারণ, কোনো কথাই হবে না। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, সত্যি জাস্ট এক কথায় অসাধারণ, কোনো কথা নেই। মানে দেখো, মানে একটু অন্যরকম, আর এনাদের ব্যবহার সত্যি দারুণ, মানে কোনো কথা হবে না। খাওয়ার যেমন টেস্টি, ব্যবহার সত্যি ভালো। একটু অ্যাস্থেটিক টাইপের অ্যাম্বিয়েন্স, যারা একটু এরকম পছন্দ করো, ভালো খেতে চাও, ডেফিনেটলি ভিজিট করো। কোথায়? কলকাতার রাজবাড়িতে। আর এক কথা দারুণ, প্রাইসও মোটামুটি এফোর্ডেবল প্রাইসের মধ্যেই আছে, কোনো ব্যাপার না। তো thank you so much. চলো এখন রাস্তার অনেক জার্নি বাকি, সবটা শেয়ার করছি তোমাদের সাথে। আর thank you so much Sumit blog কিংয়ের all members, তোমাদের সাপোর্ট ভালোবাসার জন্য ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করতে পারছি। এভাবে পাশে থেকেও ভালোবাসা দাও, অনেক কিছু করতে হবে বস, নিজের জন্য, তোমাদের জন্য। ফাইনালি আমরা চলে এসেছি নরঘাট। নরঘাটে ইচ্ছে করলে এই ঠান্ডাতে একটু আইসক্রিম খেতে, আমার তো একদমই করেনি, প্রলয়ের করেছিল, শুভদীপ তার সাথে জয়েন দিল, লাস্টে আমি দিলাম। ভালো কোয়ালিটি অলরেড আইসক্রিম। একটা কথা, মানুষের জীবনে কষ্ট দুঃখ সবকিছুই থাকে, কিন্তু সবকিছু সিচুয়েশনে নিজের খুশিটা তোমাকে খুঁজে নিতে হবে, ভালো থাকার জন্য ভালো থাকতে হবে নিজের জন্য। এই হচ্ছে ঘটনা। তো দারুণ ব্যাপার, এমনি বলতে ইচ্ছে হলে বলে দিলাম। আর চলো আইসক্রিমটা এনজয় করে, ঠিক আছে? ওই তোদের কেমন লাগছে আইসক্রিম খেয়ে? শীতে গাঁথা, শীতে আইসক্রিম, সব ছেলেগুলো দেখছো
কলেজে গিয়ে গোটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এলো।
ঘুমিয়ে গেল না? আরে নাক ডাকছে, ও নাক ডেকে ডেকে আসছে দাদা।
হুম,
নাক বন্ধ করে দেবো, নাক বন্ধ করে দেবো।
হ্যাঁ, নাক বন্ধ হয়ে গেছে আইসক্রিম খাচ্ছে ঠান্ডায়। তুই একটা শিল্পী, আর্টিস্ট।
আরে ঠান্ডার উপর ঠান্ডা গেলেই তো ঠিকঠাক হবে, বোঝে না।
ঠিক আছে, চলো টাটা বন্ধু। এর কথা শুনে তোমাদের শরীর অসুস্থ হয়ে যাবে, পলের কথা শুনে, ঠিক আছে?
আমি ইচ্ছা করে আমি এসিটা বাড়িয়ে দিয়েছি, আমি ইচ্ছা করে আমি এসিটা বাড়িয়ে দিয়েছি, ইচ্ছা করে এসি বাড়িয়ে দিয়েছি, মাঝখানে দূর বাড়িয়ে দিয়েছি।
একদম শুনবে না।